একটা নাম আমি না হয়ে বলি, কারণ একেবারেই তো শেষের দিকে আছে, এই নামটা না বললে আসলে ভালো লাগছে না, পুরো প্রোগ্রামই বললাম না। শাকিব খান, তাকে দেখলে কি মনে হয়?
এই বাবা, তাকে দেখলে কি মনে হয়?
হ্যাঁ,
আমার গার্জিয়ান, যেহেতু মা বাবা নেই এখন, সেটা মনে হয় ওই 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 পাওয়ারটা, ওই ভালো লাগাটা কাজ করে। আমার কাজের জায়গা স্টার্টিং থেকে আজকে পর্যন্ত আমার মেন্টর। আর আমি গর্ব, আমি অবশ্যই তাকে নিয়ে অনেক বেশি গর্ববোধ করি, কারণ সে বাংলাদেশের একটা জায়গা সে অন্য একটা জায়গায় নিয়ে যাচ্ছে যেটা তার ড্রিম ছিল।
হুম,
বাট আমি অনেক বেশি প্রে করি আল্লাহ তাআলা যেন তাকে তার এই ড্রিমটা আরও অনেক জায়গায়, বড় জায়গায় নিয়ে যায়, তার যে ইচ্ছা শক্তি সেখানে অবধি যেন অবশ্যই পৌঁছে দেওয়ার সুযোগ হয়ে যায়। যদিও অনেকটা পৌঁছে গেছে, বাট তারপর উপর আল্লাহর কাছে তো চাওয়ার বা দোয়ার শেষ থাকে না। আর সেকেন্ড হচ্ছে কি, খুব ভালো একজন বাবা, ভালো একজন মানুষ।
বাহ, এই যে বাবা কথাটা যে বললে, তার সাথে কিন্তু তার যে পার্সোনালিটি আছে সবকিছু ছাপিয়ে আরেকটা জায়গা তৈরি হয়ে গেল।
হ্যাঁ,
বাবা মানেই হচ্ছে অনেক বেশি রেসপন্সিবল, বাবা মানেই হচ্ছে অনেক বেশি এটা কি বলবো স্যাক্রিফাইসিং, বাবা মানেই হচ্ছে অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং। অ্যান্ড আমরা আসলে বাবাদের স্যাক্রিফাইসগুলো ওভাবে করে কখনো দেখি না, কারণ তারা গোপন রাখতে পছন্দ করেন। তবে মায়েদের স্যাক্রিফাইসের কথা যদি বলতে হয় তাহলে সেটা কিন্তু আমাদের সৃষ্টিকর্তাই এমনভাবে আসলে বর্ণনা করেছে, নতুন করে বলবার কিছু নেই।
হুম।
তোমার কাছ থেকে একটা জিনিস আমি একটু জানতে চাই, যেটা মাঝে মাঝে আমার খুব জানতে ইচ্ছে করে, সেটা হচ্ছে তুমি যখন প্রেগনেন্ট ছিলে ওই সময়টাতে কোনো চলচ্চিত্রের কাজ কি তুমি করেছো, নাকি জানার পর থেকেই কাজ অফ হয়ে গিয়েছিল?
দেখো, আমার ফিটনেসটা তো একটু বালকি টাইপের, আমি তো ওরকম শুকনা না, সো অনেক কমিটমেন্টের জায়গাটাও ধরো আমি রাখতে পারিনি, কারণ এখন
হুম হুম হুম। But before pregnancy the transformation নিশ্চয়ই মানে ওই জায়গা থেকে তোমার জন্য এটা একটা টাফ ডিসিশনও ছিল, তাই না?
হ্যাঁ,
কারণ এত কষ্ট করে তুমি পারফেক্ট আবার এক শেপে চলে এসেছিলে।
হুম, এক্স্যাক্টলি। তো আমার যেটা হয়েছে যে আমার প্রেগনেন্সির সময় আমি প্রায় three month to four month কাজ করতে পেরেছিলাম, কারণ তারপর আমার বডি পুরো চেঞ্জ হওয়া স্টার্ট করেছিল, আর এটা বোঝা যাচ্ছিল।
হুম হুম হুম
কারণ আমার না ফুল ফ্যামিলি অনেক বেশি হেলদি, সাকিবের ফুল ফ্যামিলি যেমন অনেকটা হেলদি, যেমন আমার শ্বশুর শাশুড়ি, ননদ, আমরা একেবারে স্কিনি না, বাট আমাদের পক্ষে সম্ভব না ওরকম স্কিনি হওয়া, যতই খাওয়া দাওয়া খাই না কেন।
হুম হুম হুম। খাতে পিতে वाले घर की लड़की हो, মাখন আর ঘি খেয়ে বড় হওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সাকিবকে যেটা দেখছো এটা কিন্তু অনেক পরিশ্রমের পরে শুকনাটা, বাট ও কিন্তু একটু bulky.
Yeah, we are gym mates, so আমি দেখি সে যখন পরিশ্রম করে কি পরিমাণ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ জানি।
I called you, ভুলে গেছো। আচ্ছা, ওই তিন চার মাসে কোন মুভির কাজ করা হয়েছে?
আমি যখন হচ্ছে কি লাস্ট প্রেগনেন্ট অবস্থা কাজ করেছি, রাজনীতিটা ছিল, রাজনীতির আমার লাস্ট কয়েকটা শুট ছিল এবং লাস্ট একটা সিন ছিল যে পান খাওয়ানো, ওটা তখন আমার বাবু কনসেপ্ট করা।
হুম হুম হুম
তারপরে আমি হচ্ছে কি আর একটা কাজ করেছিলাম তোমার পাঙ্কু জামাই যে সিনেমাটা, যেটাতে তোমার একদমই আমার ছেলে কনসেপ্ট করা। আরেকটা লাস্ট কাজ ছিল যেটা গানের একটু পার্ট বাকি ছিল, সেটা হচ্ছে গিয়ে সম্রাট the king here, যেটা তোমার ওই যে রোমান্টিক্স যে সংটা, ইয়েলো কালার ড্রেস পরা, ওই ড্রেসে আরো অনেক কিছু ছিল আমার ড্রেসের সাথে অ্যাড করা, কিন্তু আমার না ঢাকায় বানালাম একটা, আমি ওখানে গিয়ে দেখি যে ওই জিনিসটা না খুব ফিটিং হয়ে যাচ্ছে কোমরের কাছে।
হুম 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 হ্যাঁ। হুম হুম হুম
আমি বলছি, কি কোমরের কাছে ফিটিং হচ্ছে, ওরকম তো ওইরকম সুইং টুইং করার কোনো কিছু ব্যবস্থা নেই, তো ওরকমই টেনে টেনে ঢুকিয়ে ধরো কাজ করেছি।
হুম হুম
তো এই তিনটা সিনেমার মাঝেই আমার জয় কোথাও না কোথাও লুকিয়ে আছে।
এবং জানার পরে তো তখন অন্যরকম অনুভূতি।
হ্যাঁ,
সো জয়ের, জয়কে জয় করার জন্য তোমাকে অনেক কিছুই কিন্তু তখন আম,
মনে করতে চাই না, কারণ পাস্ট ওই কিছুটা সময় খারাপ ছিল, কিন্তু যখন আবার বুঝতে পারলাম যে আমার পরিবারের মানুষ আমারই আছে, আমার পরিবারের মানুষ আমারই আছে, বাড়ির মানুষ আমি হয় না, দেখো রাগারাগি তো বাড়ির লোকদের সাথেই করে, আমি নিশ্চয়ই ফ্যানদেরকে ডেকে ডেকে বা যারা হেটার্সদেরকে ডেকে রাগ করবো না।
হুম হুম হ্যাঁ,
বাড়ির লোকদের সাথে রাগারাগি ছিল, স্ক্রিনেও অনেক কিছু বলে ফেলেছি, সুযোগ যখনই হয়েছে তখনই নিজেকে ক্ষমা চেয়েছি তাদের কাছে। আর সেই ক্ষমার জায়গা থেকে তারাও আমাকে বলেছে যে নিজের মানুষ নিজের মানুষকে বলে, এটাই স্বাভাবিক। সো ওই
তোমাকে ড্রপও করে দিত।
হ্যাঁ, আমাদেরকে ড্রপ করে দিত।
ওয়াও। সো এই কেয়ারিং ব্যাপারটা কি প্রেমের সময় ছিল না বিয়ের পরেও ছিল? ভালোবাসার ডাকনাম কি ছিল? এটা এটা খুব কমন, আমি জানি, কিছু না কিছু তো নাম একটা প্রথম যে নামটা দেয়া হয়েছিল।
কি হলো না আসলে না, আমাদের দুজনের কনভারসেশনটা না মানে অত্যন্ত অন্যরকম। মানে যেটা হচ্ছে যে শুরুর দিকে তো আমাকে এভাবে ডাকতো, পো বাবা বাবু, আসলে মানে এটা একটা স্পেশাল ডাক, মানে আমার কাছে ভালো লাগে।
হুম।
কিন্তু ম্যাক্সিমাম কনভারসেশন ধরো আমার আমাদের এরকম হয়, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা হোক, হয়ে যাক, না হোক, এরকম আর কি, মানে কোনো ক্লিয়ার করে ডাকা না। বাট
না না বলো।
দেখো
বাবুনি, বাবু, জান বাচ্চা।
দেখো বন্ধু, তুমি খুব ভালো করে জানো, হ্যাঁ বাবুনি ডাকতো, তো এই এইটাই ডাকতো সে মাসে মাসে, আহ এটাই ডাকতো।
ইয়েস। কারণ তোমার যে বয়স ছিল ওই বয়সের একটা মেয়েকে কনভিন্স করার জন্য বাবু, বাবুনি এই ডাকগুলো খুব কমন হবে। তাতেই তারা একদম গলে যাবে যে আমাকে ভালোবেসে কেউ একজন এই নামে ডাকছে।
তার কিন্তু দুটো জিনিস আমি কিছুটা ভালো লাগা কাজ করছি, সেটা হচ্ছে অনেক বেশি কেয়ারিং, অনেক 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 বেশি কেয়ারিং। যেমন ধরো আমার কোটি টাকার কাবিনে আমি তো তখন আমাদের গাড়ি ছিল, কিন্তু আমাদের ঢাকা শহরে তো গাড়ি রাখার কোনো জায়গা ছিল না, আমরা এসে তো ধরো হোটেলে থাকতে হতো, তো সেই জায়গা থেকে ওই রকম ভাবে পজিশনটা ছিল না।
হ্যাঁ,
পরবর্তী সিনেমায় আমি যদিও গাড়ি নিয়ে এসেছি, কিন্তু যেটা হতো যে ধরো শুটিং করতে করতে অনেকটা রাত হয়ে গেছে, আমাদেরকে ড্রপ করবে কি, তারপরে আমরা ওইভাবে বুঝতাম না যে আমাদের প্রোডাকশন থেকে
সো তোমাকে ড্রপও করে দিত?
হ্যাঁ আমাদেরকে ড্রপ করে দিত।
ওয়াও! সো এই কেয়ারিং ব্যাপারটা কি প্রেমের সময় ছিল না বিয়ের পরেও ছিল?
এটা একদম কোটি টাকার কাবিনী বলতে পারো। এবং আমার একটা কথা মনে আছে, আমার মা একবার সিক হয়েছিলেন, মা চোখ উঠেছিলেন, মানে চোখের সমস্যা হচ্ছিল।
হুম
শুটিংটা রেখে সে কিন্তু গাড়ি নিয়ে হোতাপাড়াতে আমরা গান করছিলাম, ওইখান থেকে কিন্তু সে মাকে ডক্টর দেখাতে নিয়ে এসেছিল।
হুম হুম
হঠাৎ আমি নিজেও জানি না মা কোথায়। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমি এখন মানে প্রোডাকশনে গিয়ে বলতেছি মা কোথায়, মা কই গেছেন, মাকে তো দেখতে পাচ্ছি না, নায়ক কোথায়। মানে প্রথমে আগে আমি মাকে খোঁজা যখন স্টার্ট করেছি সকলে রিল্যাক্সে ছিল, একটু ফ্রি টাইম ছিল, কোথায় কোথায়। আর আমার কাছে না ওইরকম ভাবে মা ফোনটা রাখতেন না, তো সো মার ব্যাগেই ছিল, আর মা তো চলে গেছে।
আচ্ছা।
পরে এক দেড় ঘন্টা পর যখন গাড়ি ঢুকছে, আরে এটা হিরোর গাড়ি না, হ্যাঁ দেখি মা নামে একদিক থেকে, সে নামে আরেকদিক থেকে, মা কই গিয়ে দিল। বললো যে আমার তো চোখটা অনেক ব্যথা করছিল। মানে তার কয়েকটা জিনিস খুবই ভালো, সেটা একজন কো আর্টিস্ট হিসেবে বলবো যে সে অসম্ভব হেল্পফুল একজন আর্টিস্ট, নতুন আর্টিস্টকে কখনো ডিপ্রাইভ করে না, সে না পারলেও সেটা দেখানোর চেষ্টা করে। আর যেটা পরিবারের জায়গা থেকে দেখবো সেটা হচ্ছে অনেক বেশি কেয়ারিং।
আর সে খুব বুদ্ধিমান একজন বালক, এটা বলতেই হবে যে মেয়েকে পেতে হলে যে মাকে কনভিন্স করতে হবে, এটা আমাদের সুপারস্টার খুব ভালোই বুঝে গেছে। কারণ মেয়ে এত ছোট ছিল যে সে সময় তো সে চাইলেই ডিসিশন নিতে পারবে না, ডিসিশন তো মায়ের কাছ থেকে হয়।